নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি কুণাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন রবিবার সকালবেলা বনগাঁ কালিয়ানি প্রকৃতির সুন্দর মনোরম পরিবেশ তুলে ধরেছি। শুরু থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আশা করব বন্ধুরা ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর প্রকৃতির উপরে আমার এই ভিডিও গাছপালা নিয়ে অত সবাইকে সবার অত ভালো লাগবে না, যাদের ভালো লাগবে, যারা পরিবেশকে ভালোবাসেন, তাই ভালো লাগা না লাগা সকল মানুষকে নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও। আশা করব সব কিছু নিয়ে থাকতে হয়, সব কিছু নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। সবসময় যে ভালো কিছু দেখাবো এমন কোনো ব্যাপার নেই। যখন যে রবিবার যেরকম সময় পাই আপনাদের সামনে তুলে ধরি। আশা করব সবাই দেখবেন। আর শুভ জামাই ষষ্ঠী শুভেচ্ছা জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো করে খাওয়া দাওয়া করবেন, এনজয় করবেন, আনন্দ করবেন। মায়েদেরকে শুভেচ্ছা জানাই। তা আপনারা দেখছেন ওয়াইটি বনগাঁ, আমি কুণাল আছি আপনাদের প্রিয় বন্ধু। রবিবার সকালবেলা বনগাঁ কালিয়ানি প্রকৃতির সৌন্দর্য মনোরম পরিবেশ তুলে ধরেছি। আশা করব সবাই দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ। জামাই ষষ্ঠী শুভ সকাল। ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই রবিবারে শুভ জামাই ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো খাওয়া দাওয়া করবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ। আজকে যে জায়গাটা আপনাদের সামনে, যে স্থানটা আপনাদের সামনে তুলে ধরেছি, মনোরম সুন্দর প্রকৃতি একটি পরিবেশ, বনগাঁ কালিয়ানি প্রকৃতির সৌন্দর্য মনোরম পরিবেশ তুলে ধরেছি আপনাদের সামনে। আর আশা করব বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। চারিদিকটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, গাছপালা নিয়ে আমার এই চ্যানেলের ভিডিও। তা আশা করব খুব ভালো লাগবে এবং আপনাদের কিন্তু প্রকৃতির পরিবেশের একটি বান্ধব চ্যানেল ওয়াইটি বনগাঁ। সব ধরনের ভিডিও এখানে আপলোড করি। কীরকম ধরনের ভিডিও আপনারা দেখবেন তার জন্য আমার এই চ্যানেলের ডিসক্রিপশান আছে, সেই ডিসক্রিপশানের বক্সে গিয়ে আপনারা আগে পড়ে নেবেন, আমার সাথে যুক্ত থাকবেন। এই চ্যানেলে কিন্তু ভালো মন্দ নিয়ে সব কিছু ধরনের সিজন অনুযায়ী ভিডিও করি, যখন যে সময়টা পাই। আর মেন মেন ভিডিওগুলো এক এক করে দেবো। কিন্তু যা ওয়েদার, সকালবেলায় রোদ, বিকেলবেলা দুপুরবেলায় বৃষ্টি, সন্ধ্যাবেলায় বৃষ্টি, বর্ষাকাল। এবার কিন্তু বন্ধুরা আপনারা জানেন যে বর্ষা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু আগমন ঘটবে, অর্থাৎ কেরালা উড়িষ্যাতে কিন্তু বর্ষা ঢুকে পড়েছে অলরেডি। আর একটা ঝড়, যে ঝড়ের নাম হচ্ছে শক্তি ঝড়, আগে একটা এপিসোডে বলেছিলাম, সে ঝড় কিন্তু এখন কিন্তু হবে না, ওটা কিন্তু গভীর নিম্নচাপে কিন্তু ওটা পরিণত হয়েছে। তাই প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি কিন্তু আমাদের এই কিন্তু এতে কিন্তু হবে। আপনারা কিন্তু সেইভাবে কিন্তু আপনারা মানে ঘাবড়ে যাবেন না, আপনারা কিন্তু থাকবেন। আর আপনাদের কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কিন্তু বলা হয় যে পরিবেশকে ভালোবাসুন, পরিবেশের সাথে থাকুন, পরিবেশকে নিয়ে থাকুন, গাছপালা লাগান, পরিবেশকে ভালোবাসুন, কারণ পরিবেশ থাকলে আমরা থাকবো এই পৃথিবীতে, আমরা এই থাকতে পারবো এই সমাজের মধ্যে। অন্য অন্য এপিসোডে বলেছিলাম, কিন্তু যেই জায়গাটা সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরেছি, আপনাদের কিন্তু পরিচিত একটি প্রিয় জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে বনগাঁ কালিয়ানি। বনগাঁ কালিয়ানি প্রকৃতির পরিবেশের একটি ভিডিও করছি জামাই ষষ্ঠী সকালবেলা, রবিবারের সকালবেলায়। আর ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন যে ওয়াইটি বনগাঁ কিছু চেঞ্জ হচ্ছে, ভিডিওর মধ্যে কিন্তু চেঞ্জ হচ্ছে, অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, আমার বলার মাধ্যমটাও অনেক সময় চেঞ্জ হয়ে যাবে। তা পরিবেশকে যারা ভালোবাসেন পরিবেশের সাথে থাকুন, ওয়াইটি বনগাঁকে আশীর্বাদ করুন। আর নতুন বন্ধু হলে অবশ্যই অবশ্যই যে কাজটা সাবস্ক্রাইব করতে বলছি না, নতুন বন্ধু হলে অবশ্যই বলবো আমার চ্যানেলের ডিসক্রিপশানে সম্পূর্ণ বাংলা ভাষাতে, এটা কিন্তু বাংলা ভাষার চ্যানেল, বাংলা আমাদের মাতৃভাষা, তাই আমরা যে যে ভাষায় কথা বলি না কেন সেটা বাংলা, হিন্দি, উড়িয়া, তামিল, মানে বিভিন্ন বিভিন্ন দেশেই, ইংরাজিতে, সেটা আমাদের মাতৃভাষা। তাই বাংলা আমাদের হচ্ছে মাতৃভাষা, সেই মাতৃভাষাকে সম্মান জানিয়ে কিন্তু আমার এই চ্যানেলকে বাংলা ভাষা, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু ওয়াইটি বনগাঁ। আর যেই জায়গাটা তুলে ধরেছি, বলতে বলতে যেসব কথার মধ্যে চলে গিয়েছিলাম, সাতবাই কালীতলা মায়ের মন্দির পার করে, অর্থাৎ রেল ব্রিজটা পার করে ওই পারে যে সাধক যে শ্মশান যে মন্দিরটা আছে, সাধক সাধক বাবার মন্দিরের পাশে কিন্তু এই যে জায়গাটা কিন্তু পিকনিক স্পট জায়গা, অর্থাৎ পিকনিক করার কিন্তু মনোরম প্রকৃতির একটি কিন্তু জায়গা, সেই জায়গাটা তুলে ধরেছি। অর্থাৎ পৌষ মাসের এক থেকে তিরিশ তারিখ অবধি, বাংলা মাসের এক থেকে তিরিশ তারিখের মধ্যে যে আমাদের সাতবাই কালীতলা, পুরাতন বনগাঁ সাতবাই কালীতলাতে যে মেলাটা হয়, সেই মেলাকে উপলক্ষে কিন্তু বিভিন্ন দোকানপাট, খাবার, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। অনেক মানুষ দূর থেকে আসেন এই মেলা দেখতে, মাকে পুজো দিতে, মায়ের কাছে আশীর্বাদ লাভ করতে আসেন। এবং নতুন বছরও থাকে, ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাস শুরু, পিকনিক স্পট কিন্তু জায়গা। আর এই জায়গাটা কিন্তু আপনাদের প্রকৃতির একটি জায়গা। মায়ের মন্দির পার করেই ঢালাই রাস্তা, বাঁদিকে মায়ের মন্দির পার করে কিন্তু বাঁদিকে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা দিয়ে গেলেই কিন্তু এই জায়গাটা পড়বে। খুব সুন্দর একটি জায়গা তুলে ধরেছি চারিদিকটা। আর প্রকৃতিরকে ভালোবাসার এই চ্যানেল, আপনারা থাকবেন সাথে, খুব ভালো লাগবে। জামাই ষষ্ঠী সকালবেলাটা তুলে ধরেছি। আরও সকালবেলা আজকে একটা মানে ভিডিওর মধ্যে বলে রাখি, যারা আপনারা আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু আছে, আজকে গিয়ে যেতাম ভাইরাল খেজুরতলা, খুব সুন্দর একটা জায়গা তুলে ধরবো বলে সকালবেলা প্রস্তুতি নেবো নেবো করছিলাম, কিন্তু আমি আমার একটা হার্ডওয়ার্সের দোকান আছে, সেই দোকানে আজকে একটু মাল আসার কথা ছিল, মানে পাইপ, কিন্তু যাই হোক দাদা আমাকে ফোন করেনি, আমি নটা অবধি অপেক্ষা করছিলাম, তারপরে দেখি ফোন টোন আর করিনি, তার মানে গাড়ি এসছে কিনা তাও জানি না, আপনাদেরকে আমি সত্যি কথাই বলি। তাই সেই সত্যি কথা <clears throat> বলছি, না হলে আজকে কিন্তু ভাইরাল খেজুরতলা কিন্তু আজকে রবিবারটা কিন্তু দেওয়ার খুব ইচ্ছা ছিল, যদিও ক্যান্সেল হয়ে গেল। কারণ এই মাস যে মাসটা চলছে ছ মাস, এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন, এটা হচ্ছে জুন মাস পাঁচটা রবিবার। এই মাসের কিন্তু পাঁচটা রবিবার আছে, মানে তার মধ্যে একটা, মানে এখনও চারটে আছে, যে কোনো একটা রবিবারে কিন্তু তুলে ধরবো। আর ভাইরাল খেজুরতলা কিন্তু খুব জায়গাটা কিন্তু আমাদের কাছে কিন্তু জায়গাটা পুরনো জায়গা, ওটা হচ্ছে ভিড়ের রাস্তা। যখন এই ভিডিওটা করবো সম্পূর্ণ ডিটেলস দেবো। চারিদিকে খেজুর গাছের যেটা আছে খুব সুন্দর জায়গা, কিন্তু সেটা আর হলো না। কেন বিকেল যদি বলেন যে তাহলে আপনি বিকেলবেলা ভিডিও করেন, কিন্তু বিকেলবেলাটা হচ্ছে যদি বৃষ্টি আসে তখন কি করব। এখন তো খামখেয়ালির সময়, এই সকালবেলায় এত রোদ, তারপরে দেখা গেলো আবার বিকেলবেলা দুপুরবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তখন কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু জায়গাটা ভালো লাগবে না, কারণ এখন যে হারে বাস পড়ছে খুব সমস্যা হয়ে যাবে। তাই যাই হোক, এই ভিডিওর মধ্যে বলে রাখি, ভিডিও আপনারা দেখতে থাকুন, আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনুন। বৃষ্টি পড়লে বাড়ির এসি, ওয়াইফাই, মোবাইলে কথা বলা বন্ধ করবেন। যদি আশেপাশে বাস পড়ে সেই মুহূর্তে ডিসকানেক্ট করে দেবেন, অর্থাৎ এসি, তারপর আছে আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে, ওয়াইফাই কানেকশান, যদি সেই সময় আপনি মোবাইলে কথা বলেন, কথা বলা মানে সেগুলোকে বন্ধ করবেন কিছু সময়ের জন্য। কারণ বাস পড়লে একটা তড়িৎ বিদ্যুৎ মানে যেটা আকর্ষণ করে, আশেপাশে দেখবেন নারকেল গাছ, তারপর আছে আপনার হচ্ছে তাল গাছ, বিভিন্ন বাঁশঝাড় ঝোপঝাড়ের মধ্যে পড়ে, বা অনেক সময় দেখা গেলো আকাশে মেঘ করেছে, বৃষ্টি নেই, হঠাৎ করে একটা বাস পড়েছে, অনেক সময় পড়ে কিন্তু। তাই সেই দিকে আপনারা এ করবেন। একটা হালকা একটা টিপস আপনাদের দিয়ে দিলাম, কারণ পরবর্তী যে ভিডিওগুলো করব সে খেজুরতলা সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দেবো। আর যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা দেখতে থাকুন ওয়াইটি বনগাঁ, সুন্দর মনোরম প্রকৃতির পরিবেশে চারিপাশটা তুলে ধরেছি। আমরা দেখছেন বন কালিয়ানি, বনগাঁ কালিয়ানি প্রকৃতি মনোরম সুন্দর পরিবেশ। তা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন, লাইক কমেন্ট, ভিডিওটা শেয়ার করবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অত সবার অত ভালো লাগবে না এই ভিডিও, বা অনেকের ভালো লাগে, ভালো লাগা না লাগা সব মিলেমিশে আমার এই চ্যানেলে ভিডিও শুরু থেকে শেষ অবধি থাকবেন। আমি ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে, আপনাদের কিন্তু অন্তত খুব প্রিয় একটি জায়গা, সেই জায়গাটা কিন্তু তুলে ধরেছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু এসব জায়গায় কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, কিন্তু এখন আসলে কিন্তু এই জায়গায় কিন্তু একদম ভালো লাগবে না, কারণ এটা কিন্তু চারিদিকটা শুনশান জায়গা। আর গ্রামের দিকে ভিডিওটা করি বেশি, বাইরে এগুলো ধরবো, ধরতে ধরতে সে মানে আর কি বলবো, সময় হয়ে ওঠে না। বিভিন্ন বিভিন্ন কাজের মধ্যে থাকতে হয়, প্রত্যেকটা মানুষের কাজের মধ্যে থাকে। চেষ্টা করি বন্ধুরা প্রত্যেক রবিবার নতুন নতুন কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। তা আপনারা থাকবেন আমার সাথে।
শুরু থেকে শেষ অবধি ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখবেন, কোনো না কোনো কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা সেই ভিডিওর মধ্যে আমি বলি, আপনারাও শুনবেন, দেখবেন। আর যারা নতুন বিয়ে করেছেন বা যাদের বিয়ে হবে, সবাই স্বপ্ন দেখায় জামাই ষষ্ঠীর একটা ব্যাপার। জামাই ষষ্ঠী মায়ের কাছ থেকে আশীর্বাদ প্রণাম আমরা গ্রহণ করি, মা আশীর্বাদ করেন। আর যাদের পুরনো জামাই হয়েছেন তাদেরও একটা ভালোবাসা থাকে মায়ের কাছে। সব মেয়েরা চায় বছরে একটা দিন তার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি যাওয়ার। তা আশা করবো বন্ধুরা আপনারাও যারা বিয়ে করেছেন বা বিয়ে করেননি, সবাই একটা স্বপ্ন থাকে সেই জামাই ষষ্ঠীর। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি কুণাল আছি আপনাদের সাথে। সবাই আজকের দিনটাও উদযাপন করুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, সবাইকে ভালোবাসুন, ভালো রাখুন। আজকে কিন্তু মিষ্টি থেকেও না করবেন না, ফলমূলের না করবেন না, ভাত মাছ মাংস একদম আজকে একদম কবজি ডুবিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণে ধারাবর্ষে ছিলাম আমি আপনাদের সাথে ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলে। সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। রবিবারের সকালবেলা ধারাবর্ষে কুণাল আছি। দেখা হচ্ছে পরবর্তী রবিবারে কোনো না একটি স্থানের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ভালোবাসা নেবেন। আমি কুণাল ছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে পরের রবিবারে।